Hi everyone, welcome back to our channel. যারা তোমরা প্রথমবার দেখছো তোমাদের জন্য বলে রাখি, আমরা হচ্ছি রানা আর প্রিয়াঙ্কা। আমরা Bengalis in Bangalore Vlogs নামের একটা ইউটিউব চ্যানেল চ্যানেলে আমরা ডেলি ভ্লগস আপলোড করে থাকি। আমাদের ভ্লগে রেগুলার ডেলি লাইফ তো দেখিয়েই থাকি, তার সাথে আমরা যেটা করি সেটা হচ্ছে আগের দিনের ভিডিওর যা যা Comments পড়ে সেগুলো আমরা সেগুলোর আনসার দিই, গল্প করি, আড্ডা মারি ভ্লগের শেষে। তো এই কয়েকদিন আমরা হ্যাঁ,
আর সেই আড্ডাটা আমাদের তরফ থেকেই হয়, তোমরা যেগুলো কমেন্ট করো সেগুলো জাস্ট আমরা রিপ্লাই দিই এইটার মাধ্যমে।
আবার হয়তো তোমরা তার উত্তর দিলে, সেই কন্টিনিউয়েশন চলতে থাকলো বেশ কয়েকটা এপিসোড ধরে।
একদম
তো এরকম জেনারেলি করে থাকি। এবং তো রিসেন্টলি আমরা দেখছি যে আমাদের ভ্লগের ডিউরেশনটা অনেক বড় হয়ে যাচ্ছে এটা করতে গেলে। তো মাঝখানে আমরা ডিসাইড করেছিলাম যে সারাদিন ভ্লগের সাথে সাথে Comments পড়বো, আনসার দেবো, গল্প করবো।
দুদিন সেটা করেওছি,
দুদিন সেটা গল্প করেছি আমরা, সেরকমভাবে করেছি। ভবিষ্যতে হয়তো আরেক আরেকদিন ট্রাই ফাই করতে পারি আমরা, বাট আপাতত যেটা করতে চলেছি সেটা হচ্ছে আলাদা একটা ভ্লগ, আলাদা একটা ভিডিও। এটাকে ভ্লগ বলা হয়তো ভুল হবে, আলাদা একটা ভিডিও যেখানে আমরা শুধু আগের দিনের Comments পড়বো। তো সুতরাং আজকে খুব সম্ভবত তোমরা আমাদের থেকে দুটো ভিডিও পাবে, একটা হচ্ছে ভ্লগ আর একটা হচ্ছে কমেন্ট সেকশন।
Vlog অলরেডি পেয়ে গেছো, কমেন্ট সেকশনটা পরেই যাবে ডেফিনেটলি।
কারেক্ট, হ্যাঁ।
আর অ্যাকচুয়ালি প্রবলেমটা এটা হচ্ছে যে আমরা সিরিয়াসলি সত্যি কথা বলতে সময়টা খুব মানে খুব একটা আমাদের ফেভারে নয়, ফেভারে নয় ইন the sense আমরা সময়টা পাচ্ছি না। এটা সব থেকে বড় সমস্যা হয়ে যাচ্ছে। অফিসের কাজ সেরে বাড়ি সব কিছু সেরে হচ্ছে না, হচ্ছে না, মানে কি বলবো আর। অনেকেই হয়তো তোমরা বলবে যে না এটা কি কাজ, বাট স্টিল আমাদের কাছে এটা অনেকটা, আর হচ্ছে না।
কিছু না হোক টাইম তো দিতেই হয় একটুখানি, আর টাইম না দিলে এটা হয় না। সো এনিওয়েজ, আর টাইম ওয়েস্ট না করে আমরা চলে যাচ্ছি। বরফি হট করে দাদুর কোলে কেন চলে গেল, বরফি এবং এর বাবার কোলে কেন চলে গেল, সেই তোমরা দেখেছো নিশ্চয়ই ব্লগটা।
ইয়েস
সেইগুলোর Comments পড়বো একদম শুরুর কমেন্ট থেকে। Your average বংস লিখছে যে বাহুবলী বরফি তো, হ্যাঁ বরফি ওই অ্যাকচুয়ালি ওয়াকারটা তুলে হাঁটছিল, ওইটার জন্য লিখেছিস নিশ্চয়ই স্বর্ণা আর ঋষি। আর কি, হ্যাঁ ওই করে বেড়াচ্ছে সারাদিন সে বাড়িতে।
সিরিয়াসলি। আর তোদের কি খবর একটু জানা, বহুদিন কোনো খবর নেই। মাঝে মাঝে ব্লগের নিচে কমেন্ট করিস, বাট ওই আর কি। তারপর আর অ্যাকচুয়ালি তোদের সাথে দেখা নেই, বহুদিন হয়ে গেছে দেখা নেই।
বহুদিন, এক্স্যাক্টলি।
দেখ কবে দেখা করতে পারিস জানাস। নেক্সট কমেন্ট হচ্ছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ লিখছে যে আমাদের বরফিবাবুর ভালোবাসা পেতে হলে ব্রাইব দিতে হবে। আমার কাকু কাকুর ছেলেও বরফির এজ, আচ্ছা এজে ঠিক এমন এমনই ছিল।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, মানে কাকুর ছেলে বরফির এজে ঠিক এরকমই ছিল, বুঝতে পেরেছি।
আচ্ছা,
বুঝলাম, হ্যাঁ এরকম হয় বাচ্চাদের কিছু দিলে বা এ করলে, জানি না এটা হয়তো বরফির মধ্যে সবে দেখতে পাচ্ছি, আগে কিন্তু এই জিনিসটা আমি দেখিনি যে কেউ কিছু দিয়েছে তার কাছে ভালোবেসে চলে যাচ্ছে, সেটা পেয়ে এত খুশি হয়েছে, বাট এটা প্রথমবার দেখলাম।
হ্যাঁ, বাট এর আগেও একদিন বরফি হট করে কাকুর কোলে চলে গেছিল, আমরা বেরোচ্ছিলাম, ও বেসিক্যালি খুশি হলে এটা করে, আমরা বেরোলে ও খুব খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই মিলে বেরোচ্ছি, তখন কাকু জুতো পরবে, হট করে কাকুর কোলে চলে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি।
হ্যাঁ, এটা এটা এটাও করে। হ্যাঁ।
হ্যাঁ, এনিওয়েজ, হ্যাঁ
পরে আর একটা কমেন্ট আছে বিশ্বজিতের। বিশ্বজিৎ লিখছে যে আঙ্কেল সত্যিই খুব ভালো গিফট দিয়েছে বরফিকে, আমরা বেঙ্গলির বুক আমাদের জীবনের একটা ইম্পর্টেন্ট পার্ট। আমার আবার বল বলবো জীবন মানে জি বাংলা নয়, জীবন মানে শিক্ষা। বাহ, এটা দারুণ লিখেছো, সত্যি জীবন মানে শিক্ষা।
একদম একদম
শিক্ষা না থাকলে মনে হয় না কোনো কিছু হয়।
ভালো কথা লিখেছো বিশ্বজিৎ। পরের কমেন্টে চলে যাচ্ছি। মৌসুমী সেন, মৌসুমী সেন লিখছে যে বেশ ভালো লাগলো, ব্লগ চলছিল সাথে কমেন্টসের রিপ্লাই হচ্ছে। বরফি দাদুর কোলে কি সুইট মোমেন্ট, বরফির চুলগুলো এত সুন্দর, খুব কিউট লাগে। বরফির হাঁটতে শিখেছে এখন, সবসময় চোখে চোখে রাখতে হবে।
একদম প্রচন্ড চোখে চোখে রাখতে হবে, মানে ইভেন মানে সোফায় বসে আছে, ও সোফায় থেকে উঠে দাঁড়িয়ে সোফার মধ্যে হেঁটে এগিয়ে যাচ্ছে, সেটা আরো ভয়ের।
হ্যাঁ, চোখে চোখে তো রাখছি, মানে এই ফিল্ডিং কাটার মতো আমরা ফিল্ডিং কাটি ও হাঁটলে।
আর এখন তো নামতে শিখে গেছে সোফা থেকে, ছেড়েই দাও, মানে আর কি ফিল্ডিং কাটবো আমরা, কি করবো কে জানে।
বাট হ্যাঁ, বরফির মানে কাকুর মানে কাকুর কোলে চলে যাওয়াটা প্রচন্ড একটা দারুণ মুহূর্ত ছিল, মানে তখন যে আমরা ক্যাপচার করতে পেরেছি।
হ্যাঁ, না আমরা ক্যামেরাটা হ্যাঁ অন ছিল এই কারণে ক্যাপচার করতো, না হলে হয়তো আর হতো না।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
বাচ্চাদের কখন কি মুড হয় বলা যায় না, না। পরের কমেন্ট তোরা আন্টি। তোরা আন্টি লিখছে আজকে বেশ অনেকক্ষণ বরফিকে দেখলাম, ওর কাণ্ডকীর্তি দেখতে বেশ মজা লাগে, সব কথা বুঝতে পারে, খালি মুখের বুলি ফোটেনি। আজকের ব্লগে নতুনত্বের স্বাদ পেলাম, একেই বলে ব্লগার। আমার মাথায় তো আসেইনি এভাবে ব্লগের মাঝখানে কমেন্ট পড়া যায়, এবং সেটা বেশ ভালো লাগলো। এইভাবে পড়ো, বেশ লাগলো। প্রিয়াঙ্কা তো কথা বলার মাঝখানে খুব সুন্দর করে উত্তর দিল। রানার তো জবাব নেই, গাড়ির মধ্যেই হিরোর মতো বেশ ভালো লাগলো। বরফির গিফটগুলো অসাধারণ, এই উপহারের তুলনা নেই। আমরাও পড়েছি ছোটবেলায়। ভালো থেকো সবাই, বরফিকে অনেক আদর। আর আমি thank you তোরা আন্টি, আমি গড়গড় করে প্রত্যেক দিনের মতো তোমার কমেন্ট পড়লাম। খুব ভালোভাবে পড়তে, মানে বেশ ভালো লাগে পড়তে, মনে হয় যেন আমি লেখাগুলো জানি। যাই হোক, হয় না একটা পরের পর পরের পর মোমেন্ট, যেরকম ধরো মুভি দেখলে যেরকম হয় যে এরপর এটা হবে সেরকম। বাট খুব ভালো করে লিখেছো, খুব সুন্দর লিখেছো। আর কি বলতো, ব্লগের মাঝখানে কমেন্ট সেকশন পড়েছি, কষ্ট করেই পড়েছি সত্যি কথা বলতে, কারণ মাঝে মাঝেই না ভুলে যাচ্ছি, এই রে কমেন্ট পড়তে পারছি না, এই রে আজকে যেমন সারাদিন একদম হয়নি, মানে আমি তো ব্লগই মনে হয় সারাদিন বেশিক্ষণ করতে পারিনি, এরকম অবস্থা।
আর মেইন রিজন আমরা আজকে এরমভাবে পড়ছি আলাদা একটা ভিডিও করে, তার একটাই কারণ হচ্ছে আমার মনে হচ্ছিলো কোথাও গিয়ে ওই আড্ডাটা ঠিক হচ্ছে না।
এক্স্যাক্টলি,
আমি প্রিয়াঙ্কা বসে যে তোমার সাথে কথা বলি, সেই ওই আড্ডা ফ্যাক্টরটা মনে হয় কোথাও সামহাও মিসিং ছিল।
সেইটা হচ্ছিল না।
আলাদা আলাদা Comments করে দিচ্ছি আমরা। সো
এই এই আইডিয়াটা অনেক আগে মধুমিতা দি দিয়েছিল, আর তারপর বিশ্বজিৎ একদম রিসেন্টলি দিয়েছে।
রিসেন্টলি দিয়েছে, হ্যাঁ
আগের ব্লগেই মনে হয় কমেন্ট সেকশনে দিয়েছি। বাট ওটাই আমরা ভাবলাম যে চলো সেটা করে দেখা যাক, ট্রাই করে দেখা যাক কেমন লাগে। জানিও আমাদের কেমন লাগছে তোমাদের।
হ্যাঁ, সেটা খুব ইম্পর্ট্যান্ট। Thank you Dora aunty.
পরের কমেন্ট মধুমিতা দি,
পরের কমেন্ট বলতে বলতে মধুমিতা দি, রানা আমি কমেন্টে লিখেছিলাম চাই না ওরা এরকম নেগেটিভ কমেন্ট পড়ে উপরে উঠুক। আচ্ছা হ্যাঁ, আমার মনে পড়তে গিয়ে কোথাও একটা মিস হয়ে গেছিলো, আর আমি পুরো মানে একটু অন্য হয়ে গেছিলো মিনি মানেটা, সরি ফর that. আর তারপরে লিখে লিখেছো এইবার আসি আজকের ব্লগে, সুদীপ্তাদির কমেন্টটা দারুণ লেগেছে, ভালো লাগলো, এইভাবেই পড়ো, তোমরা একটু রেস্ট নিতে পারবে, গিফটগুলো দারুণ ভালো লাগলো। হ্যাঁ, গিফটগুলো তো সত্যি মানে অসাধারণ।
সত্যি
আর এ মানে হ্যাঁ, এর ওর সাথে এটাও অ্যাড করবো যে তার আগে সুদীপ্তা দিও ওর জন্য কয়েকটা বই পাঠিয়েছিল।
ওটার কোনো তুলনা হয় না, এই গিফটের কোনো তুলনা হয় না।
তো হ্যাঁ, ওর একটা ছোট বাংলা লাইব্রেরি তৈরি হচ্ছে, সেটা একটা খুব ভালো ব্যাপার।
সেটা আমরা ব্লগে দেখিয়েছি।
আর আর যেহেতু আমরা কলকাতার বাইরে থাকি, সো মানে আমরা অ্যাজ প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা আমি অ্যাজ বরফিস প্যারেন্টস আমরা will make sure যে ওর বাংলা শিক্ষাটা হয়। ওর স্কুলে হয়তো পড়াবে না, আমরা মনে প্রাণে না যে আমরা করবো ডেফিনেটলি।
আমরা মনে প্রাণে চাই,
আমার বাংলা অতটা মানে কাউকে পড়ানোর মতো হয়তো স্ট্রং নয়, বাট প্রিয়াঙ্কা আছে, মা আছে, তো definitely we will make sure Barfi যাতে বাংলাটা ভালোভাবে বলতে পারে। মানে ওই ওই রকম মানে ভাঙা ভাঙা বাংলা, I can't set হাঁটু মুড়ে, সেরকম বাংলা চাই না। বরফি বলুক বলুক বা লিখুক, হ্যাঁ তো সেটাই। আর
মানে প্রপার যেন বাংলা অ্যাটলিস্ট কথা বলতে পারে।
একদম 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 কথা বলা নিয়ে সমস্যা হয় না, কারেক্ট, ট্রু,
আমার মনে হয় কথা বলাটা নিয়ে সমস্যা হবে না, কারণ আমরা বাড়িতেই কথা বলবো। আর হ্যাঁ, লেখা বা পড়া জানি না কতটা লেখা মানে লিখতে কতটা পারবে বা পড়তে কতটা পারবে, সেটাই একটা মানে চিন্তা।
হুম
ওটাই আমরা কতটা করাতে পারবো সেটাই চেষ্টা করবো করানোর।
ডেফিনেটলি করবো।
পরের কমেন্টই সুদীপ্তা দি। সুদীপ্তা দি লিখছে, ব্লগটা দারুণ লাগলো, সত্যি এই উপহার কোনো তুলনা নেই। এই উপহার দেখে যেন নিজেই নস্টালজিক হয়ে পড়েছি। আমার নিজের ছোটবেলা, আমার ছেলের ছোটবেলার সময়টা মনে করিয়ে দিলে। অসাধারণ উপহার। বরফির কাণ্ড কীর্তি দেখার জন্য তো তীর্থের কাকের মতো বসে থাকি। এ ভগবান, কখন যে বরফি কি করবে সেটাই দেখব। বইগুলো দেখে এত খুশি হয়েছে, ওর এক্সপ্রেশন বলে দিচ্ছে একদম। তোমরা কমেন্ট যেভাবে খুশি পড়ো, শুধু গল্প করতে পারলেই আর হাসতে পারলেই আমার হলো। তোমরা সবাই মিলে খুব ভালো থেকো। তারপরে তোমার কিছু একটা, আচ্ছা বসে, হ্যাঁ ঠিক, ওটা পড়ে নিয়েছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, বাট ভালো লিখেছো তুমি একদম।
হ্যাঁ
এই এই গল্পটা মিস করছিলাম জানো তো, সত্যি দুদিন, লাস্ট দুদিন ধরে এই ব্লগের মাঝখানে কমেন্ট পড়ে না হচ্ছিল না গল্পটা ঠিক না। আমি রানা দুজনে মিলে যে রিপ্লাইগুলো দিই একসাথে দিই, বা ধরো আমার কথার পরিপ্রেক্ষিতে ও কিছু একটা বললো, এই আড্ডাটাই তো হচ্ছে না।
হ্যাঁ, তোমাদের ডেফিনেটলি তোমাদের ভালো লাগে, বাট আমরা নিজেরাও এনজয় করি এটা একসাথে করাটা।
হ্যাঁ,
তো আলাদা আলাদা করে, মানে আমি যখন প্রশ্নের উত্তর দিচ্ছি তখন মনে হচ্ছে আহ, প্রিয়াঙ্কার কিছু এখানে হয়তো বলার থাকলেও থাকতে পারে, তো like why so that's why আমরা চেঞ্জ করেছি ফরম্যাটটা। লাস্ট কমেন্ট অর্চিষ্মান, অর্চিষ্মান লিখছে যে রানাদা প্রিয়াঙ্কা দি বরফি বুকগুলো দেখে একটা টাইম মেশিন টাইম মেশিনে নিজের ছোটোবেলায় ফিরে যাচ্ছি। একদম আমিও গেছিলাম অর্চিষ্মান, আমাকেও যেন মনে হয়েছিল ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল সেই পুরোনো দিনে এক এতগুলো বইয়ের মাঝে। আমরা তো নাইনটিজের, এগুলো সত্যি নস্টালজিয়া। Thank you জেঠু, বরফির তরফ থেকে আপনাকে আমি জানাচ্ছি। খুব খুব ভালো জিনিস দিয়েছেন জেঠু। রানাদা প্রিয়াঙ্কা দি রিকোয়েস্ট থাকলো একদিন জেঠিমাকে বলো সাদা চাউমিন আমাকে খাওয়াতে।
অনেক কিছু বাকি আছে খাওয়ানো, অনেক কিছু, কি কি বাকি নেই আমাকে বলো।
তো মানে কি কি বাকি আছে বলো? সাদা চাউমিন, আইসক্রিম দিয়ে ম্যাঙ্গো, ওই ম্যাঙ্গো দিয়ে আইসক্রিম, এই দুটো আমার আপাতত মনে পড়ছে। এনিওয়েজ, যবে দেখা দিবি সব সবই হবে,
এক্স্যাক্টলি, যবে দেখা দেবে সেদিন সব হবে।
সবই হবে। বাট
হ্যাঁ, নাইনটিজ বললেই সব কিছু মনে পড়ে যায়, শুধু বই কেন, গান, বই, সেই সময়কার খেলনা, সেই সময়কার আমাদের ওই কি বলবো, এক্স্যাক্টলি ওটাই, ওটা ভাবলেই কিরকম একটা লাগে।
ওই সময়টা, মানে তখন গরমকালটাও যেন দারুণ মজার ছিল।
ছুটি, গরমের ছুটি, কোথাও একটা যাওয়া এই গরমের ছুটিতে, তারপর প্রচুর গরমের ছুটির হোমওয়ার্ক থাকতো, দুপুরবেলা বসে বসে করা সেগুলো।
হোমওয়ার্ক সব স্কুল খোলার দু তিন দিন আগে সারতাম, রীতিমতো ছুটি এনজয় করতাম।
না না, করতে হতো, আমরা আমরা আগে করে নিতাম সত্যি কথা বলতে।
হ্যাঁ,
আমি রীতিমতো আগে সেরে ফেলতাম যত তাড়াতাড়ি সম্ভব, কারণ তারপর আমাকে এনজয় করতে হবে। মানে আমি ওই শেষে ফেলে রাখার মতো মানুষ আমি নই কোনো কিছু, যা হবে আগে করে নেবো।
মানে এখন গরমে বাইরে বেরোতে কেমন একটা লাগে, ছোটবেলায় গরমকালে কত যে রাস্তায় ক্রিকেট খেলেছি, ক্রিকেট খেলা হয়ে গেল, বাড়িতে গিয়ে না, বাড়িতে গিয়ে মানে গা ধুয়ে নিয়েছি, গা ধোয়ার পরেও দেখছি নিচে অন্যরা খেলছে এখন, আবার চলে গেছি খেলতে।
বাট বাট বলে ফেলি, আবার চলে।
ও মানে
বাট তখনকার গরম আর এখনকার গরমের মধ্যে অনেক তফাৎ, এটা বলে রাখি, কারণ তখনকার গরম এতটা ছিল না,
আর এখন আমাদের এসি ফেসিতে থেকে অভ্যেসও অনেকটা পাল্টে গেছে।
গরম ছিল না এতটা রানা, তুমি ভাবো না, প্রত্যেক বছর এক ডিগ্রি করে বাড়ছে, মানে বুঝতে পারছো আমাদের ছোটবেলায় কত গরম ছিল আর এখন কত গরম হয়েছে, অসম্ভব।
হুম
এখন বাচ্চারা বেরোলে বাড়িতে মানে বাইরে স্কিনে প্রবলেম হয়ে যাচ্ছে, কত কিছু হচ্ছে, অসম্ভব এগুলো।
হুম।
যাই হোক,
এনিওয়েজ, আমরা মানে আমরা যে লাইফটা ছোটোবেলায় কাটিয়ে এসেছি, যে সময়টা আমরা পেয়েছি, আমাদের পরের প্রজন্ম সেই সেইটা ডেফিনেটলি পাচ্ছে না, ডেফিনেটলি সেইটা থেকে বঞ্চিত আমি বলবো। কারণ আমাদের শৈশব দারুণ ছিল আমার কাছে। এখন যেটা মনে হয়, ছোটোবেলায় হয়তো অতটা বুঝতাম না, অতটা অ্যানালাইজ করার ক্ষমতা ছিল না, বাট হ্যাঁ এখন পেছনের দিকে তাকালে মনে হয় যে খুব দারুণ একটা সময় আমরা কাটিয়ে এসেছি, আমাদের মানে চতুর্দিকে যা যা হয়েছে সব কিছু মিলিয়ে। চলো আজকে নস্টালজিক রাশ নিয়েই আজকের এই কমেন্ট সেকশন, আজকে এই কমেন্টের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভ্লগে বা অন্য কোনো কমেন্টের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।